আজ 2 মার্চ 2024, এই তারিখটা ত্রিপুরার ঐতিহাসিক একটি তারিখ হয়ে গিয়েছে, কারণ এই তারিখে ত্রিপুরার সরকার, যেখানে রয়েছে ত্রিপুরা সরকারের মধ্যে বিজেপি পার্টি রয়েছে, আর যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মানিক শাহ, এবং দিল্লিতে যে বিজেপি পার্টি রয়েছে যেখানে প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র মোদী, তার সাথে এই দুইটি পার্টি আর ত্রিপুরা যারা আদিবাসী পার্টি রয়েছে, আদিবাসী দল রয়েছে তিপ্রা মথা, এই তিনটি দল মিলে একটি ঐতিহাসিক চুক্তি করে ফেলেছে, যেখানে রয়েছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, তার সাথে রয়েছে আদিবাসী যে পার্টি রয়েছে, প্রদ্যুৎ মাণিক্য দেববর্মনের পার্টি, এই দলের সাথে একটি চুক্তি করা হয়েছে। এই চুক্তিতে বিশেষ করে যে কথাগুলো রয়েছে, ত্রিপুরার আদিবাসীদের ইতিহাসের কথা, জমিনের অধিকারের কথা, রাজনৈতিক অধিকারের কথা, অর্থনৈতিক উন্নয়ন, পরিচয়, সংস্কৃতি, ভাষা ইত্যাদি বিষয় এখানে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় রয়েছে এই চুক্তির মধ্যে।